জীবনে এই পাঁচটি ভুল কখনো করো না। এক, যে তোমাকে ঠকিয়েছে তাকে দ্বিতীয়বার বিশ্বাস করো না। দুই, যাদের মিথ্যে বলা স্বভাব তাদের কাছ থেকে কখনো সত্য কথা আশা করো না। তিন, সেই মানুষগুলোকে কখনো জীবনে ফিরিয়ে এনো না যারা তোমাকে তোমার বিপদের দিনে ছেড়ে চলে গেছে। চার, অসৎ লোকের কাছ থেকে কখনো সৎ পরামর্শ আশা করো না। এবং পাঁচ, অহংকারী এবং স্বার্থপর মানুষদের কাছ থেকে ভালো কিছু আশা করো না, কারণ তারা তোমাকে অপমান আর খারাপ সময় ছাড়া আর কিছুই দিতে পারবে না। নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারোর কাছ থেকে কোনো কিছু আশা না করা। একটা কথা কি জানো তো, কারোর কাছে জোর করে সময় পাওয়া যায় না। যে সত্যিকারের ভালোবাসবে সে শত ব্যস্ততার মধ্যেও সময় দেবে। কিছু শূন্যতা প্রকাশের কোনো ভাষা থাকে না। জীবন মানুষকে যখন যা দেয় কখনো কখনো অসহায়ের মতো তা মেনে নিতে হয়। আজ পর্যন্ত যার উপরে ভরসা করেছি সে শুধু দুঃখ ছাড়া আর কিছুই দেয়নি। জীবনে এমন একটা সময় আসে যখন কাউকে খুশি দেখতে হলে তার থেকে দূরে থাকাটা প্রয়োজন হয়। সবাই আমার দুঃখ জানার চেষ্টা করে, কিন্তু কেউ আমার দুঃখগুলোকে অনুভব করার চেষ্টা করে না। যাকে তুমি সব থেকে বেশি গুরুত্ব দেবে তার কাছেই একদিন তুমি মূল্যহীন হয়ে যাবে। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় অবশ্যই আসবে। জীবনে একটা কথা সবসময় মনে রেখো, কখনোই তুমি সবার প্রিয় হতে পারবে না, কারণ তুমি মানুষ, টাকা নয়। ধৈর্য দিয়ে যা অর্জন করা যায় তা শক্তি প্রয়োগ করে কখনোই পাওয়া যায় না। সবাই বলে কাউকে কষ্ট দিলে সারা জীবন সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে যা দেখছি আসলে সুখী হলো তারাই যারা মানুষকে বেশি করে কষ্ট দেয়। মুখের উপর জবাবটা দিতে শিখেছি, তাই আজকে আমি ভালো থেকে খারাপ হয়েছি। জীবনটা একটা অজানা বইয়ের মতো, পরের পাতায় কি লেখা আছে সেটা আমরা কেউ জানি না। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যে বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না।
জীবনে সুখী হওয়ার 8টি উপায়। 1, অন্যের কাজে নাক গলাবেন না। 2, ক্ষমা করে মনে রাখবেন না। 3, হিংসেকে মাটি চাপা দিন। 4, নিজেকে বদলানোর চেষ্টা করুন। 5, সৃষ্টিকর্তাকে স্মরণ করুন। 6, মনকে শূন্য রাখবেন না। 7, অতীত নিয়ে বেশি ভাববেন না। আর 8, যেটার থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব নয় সেটাকে মেনে নিতে শিখুন। জীবনে দুটো জিনিস মানুষকে কখনো ছেড়ে চলে যায় না। 1, ছায়া, আর 2, আফসোস। সুখ নেই কথাটা বললে ভুল হবে। আমাদের জীবনে সুখ আছে, কিন্তু সেটা সবার ভাগ্যে নেই। চাইলেই অনেকগুলো রিলেশন করা যায়, কিন্তু চাইলেই সবাইকে ভালোবাসা যায় না। খাবারে বিষ ঢেলে দিলে সেটা চিকিৎসা সম্ভব, কিন্তু যদি কেউ একবার কানে বিষ ঢেলে দেয় তাহলে সেটার কখনো চিকিৎসা করা যায় না। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে খারাপ হয়। টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষকে চেনা যায়। অবহেলা যখন উদ্দেশ্য হয়ে যায়, বাস্তবতা আর পরিস্থিতি তখন অজুহাত হয়ে যায়। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সেটা একসময় মাটির সাথে মিশে যাবে। যদি সাজাতে হয় তাহলে নিজের চরিত্রকে সাজাও, কারণ সেটা মৃত্যুর পরেও মানুষের মধ্যে থেকে যাবে। বাস্তব এটাই, যে চায় সে পায় না, আর যে পায় সে অবহেলা করে। ব্যস্ত হয়ে যাও, দেখবে মন খারাপ করার সময় পাবে না। খালি হাতে এসেছিলাম, খালি হাতে যাব। ভাবিনি এই জীবনে কখনো এত কষ্ট পাব। বন্ধু বলো, বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের মেলামেশা সবই অভিনয়। অন্য কাউকে পাইনি বলে তোমাকে ভালোবাসি এমনটা নয়, তোমাকে ভালোবাসি বলে অন্য কাউকে কখনো পেতে চাইনি। জীবন মানে ভাঙা গড়ার খেলা, কেউ ভাঙে কেউ গড়ে। ভাঙা গড়া মিলেই হলো আমাদের এই জীবন। আমি স্বার্থপর নই, আমি আস্তে আস্তে তাদের থেকে দূরে সরে যাই যাদের কাছে আমার কোনো মূল্য নেই। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। চামড়া কালো হোক বা সাদা, চরিত্রটাই হলো বড় কথা। ক্ষমতা তাকেই করো যে ভুল করেছে, কিন্তু ক্ষমা তাকে কখনোই করো না যে বেইমানি করেছে। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাকড়া বিছে তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা তার বিষ অন্তরে রাখে। জীবনে সুখে থাকার দুটো পদ্ধতি: পরিস্থিতিকে বদলে দাও, আর না হলে পরিস্থিতি বুঝে নিজেকে বদলে নাও। সুন্দর হওয়া মানে একটা অসাধারণ মুখমণ্ডলের উপস্থিতিকে বোঝায় না। আসলে সৌন্দর্য মানে হলো একটা অসাধারণ মন, একটা অসাধারণ হৃদয় আর একটা অসাধারণ আত্মা। যার কাছে এই তিনটে আছে, সেই মানুষটাই হলো প্রকৃত অর্থে সুন্দর। জীবনে আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে চলার চেষ্টা করো। ভুল ট্রেনে যদি উঠে পড়ো, তাহলে পরের স্টেশনে নেমে যাও, কারণ ট্রেন যত দূরে যাবে, তোমার ফিরে আসার কষ্ট ততই বাড়তে থাকবে। খাবার যতই দামি হোক না কেন, পচে গেলে তার কোনো মূল্য থাকে না। ঠিক তেমনি শিক্ষা যতই থাকুক না কেন, মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। বিষাত্মক মানুষ কখনোই পাল্টায় না, তারা কেবল শিকার পাল্টায় আর সবকিছুর জন্য সবাইকে দোষ দেয়। একটি বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটি মানুষ টাকার গন্ধ।